ক্ষমতা না মেধা, এই স্লোগানে যারা পুরো বাংলাদেশকে জাগিয়ে তুলেছিল, তারাই আজ ধান্দামির একটি বিশেষ কৌশল অবলম্বন করছে। ক্ষমতার অপবলে তারা বিভিন্ন জনকে চাকরির সুপারিশও করছে। তেমনই একটি খবরে আমরা জানতে পেরেছি, ঢাকা ওয়াসায় একটি নিয়োগ বিজ্ঞপ্তি ও পরীক্ষা ছাড়াই ১৫০ জনকে চাকরি দেওয়ার অভিযোগ উঠেছে। বেসরকারি টেলিভিশন desh tv একটি প্রতিবেদনে আমজনতার দলে নিয়োগকে বিধি বহির্ভূত দাবি করে সোমবার সংবাদ সম্মেলন করেছে। দলটির এই নিয়মের সঙ্গে জড়িতদের আইনের আওতায় আনার দাবিও জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই নিয়োগের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সুপারিশ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। যুব ক্রীড়া ও স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদের সহকারী একান্ত সচিব এপিএস মোহাম্মদ মোয়াজ্জেম হোসেনের নাম রয়েছে বেশিরভাগ সুপারিশে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নুসরাত তাবাসসুম তৌহিদ ও নাজমুলের নামও সুপারিশকারীদের তালিকায় রয়েছে। ঢাকা ওয়াসার দাবি, আউটসোর্সিং নিয়োগের সঙ্গে আমাদের সম্পৃক্ততা নেই। অন্যদিকে ঢাকা ওয়াসা কর্তৃপক্ষ একটি প্রতিবাদ লিপিতে জানিয়েছে, এই নিয়োগ তারা দেয়নি, বরং আউটসোর্সিংয়ের মাধ্যমে ঠিকাদারি প্রতিষ্ঠান নিয়োগ করেছে। ঠিকাদারি প্রতিষ্ঠানই অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ করেছে। এই নিয়োগের সঙ্গে ঢাকা ওয়াসার এমডি, ডিএমডি, সচিব বা কোনো উপদেষ্টার সম্পৃক্ততা নেই। তবে আমজনতাদের দলের সদস্য সচিব মোহাম্মদ তারেক রহমান এই ব্যাখ্যার সন্তুষ্ট নন। সংবাদ সম্মেলনে তিনি উপদেষ্টা আসিফ মাহমুদ ও তার পিএস মোয়াজ্জেম হোসেনকে বরখাস্ত ও আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন। এনসিপির প্রতিক্রিয়ায় জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এক ফেসবুক পোস্টে বলেছেন, আউটসোর্সিং পদ্ধতিতে নিয়োগের বিজ্ঞপ্তি বা পরীক্ষা হয় না। সংকটময় সময়ে জনবল সংকট মোকাবেলার জন্য সুপারিশের ভিত্তিতেই নিয়োগ দেওয়া হয়। এই ঘটনায় মিডিয়া ট্রায়াল ও চরিত্র হননের চেষ্টা চলছে। এই অনিয়মের অভিযোগে তদন্তে দুদকের ভূমিকা কী হবে, সরকারের পক্ষে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা তা এখনও পরিষ্কার নয়। তবে নিয়োগ প্রক্রিয়া নিয়ে বিতর্ক ক্রমেই বাড়ছে। এই দুর্নীতি ধামাচাপা পড়বে নাকি সত্য বেরিয়ে আসবে, সেটাই এখন দেখার বিষয়।